আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি আমাদের গ্রামের বাড়ির পুকুর পাড়ে। পুকুর পাড় একসঙ্গে নদীর পাড়ও বলা যায়। এদিকে নদী, হ্যাঁ, পেছনে পুকুর, ছোট্ট পুকুর, খালও বলতে পারেন, এবং এটাকে নদী না বলে আপনারা নালাও বলতে পারেন। এবং আমার সঙ্গে আছে একটা ছাগল। এই ছাগলটা আমি যেখানেই যাই এ বলে যে আমি তোর সঙ্গে আছি। আমি করোনার সময় একটা ছাগল পালছিলাম, যেহেতু বাড়িতে দীর্ঘদিন ছিলাম, তো মানুষ কুকুর বিড়াল যেভাবে পালে আমি ওই ছাগলটাকে সেভাবে যত্ন করেই পালছিলাম। তো মোটামুটি মানে আমি যেখানেই যাই যদি বেঁধে না রাখি তাহলে সে আমার সঙ্গে সঙ্গে যায়। হ্যাঁ, মানে যদি আমি ঘুমাইতে যাই কখনো, যদি আমার রুমের দরজা একটু ফাঁকা পায়, সে ওইটা সে রুমের ভিতর ঢুকে যাবে এবং বিছানায় হচ্ছে সে উঠে, মানে সেও মানে বিছানায় উঠে যায় আর কি, এরকম। তো এটা আসলে আমি যেখানে যাই, এখন কয়েকদিন বাড়িতে আছি, তো সে আমার সঙ্গে সঙ্গে যায় আর কি। হ্যাঁ, আমি যদি এখন উঠি, উঠে যদি যাই, ও যদি টের পায়, হ্যাঁ, ও পেছনে পেছনে চলে আসবে যদি সে টের পায় আর কি। এবং কিছু বলতে হবে না। হুম, যদি মানে যেখানে যাব আমি, ও বাড়িতেই ছিল, আমি বাড়িতে ছিলাম, পরে আসলাম পুকুর পাড়ে, ও চলে আসছে। হ্যাঁ, এখন যদি আবার আমি পুকুর পাড় যাই তাহলে ও পুকুর পাড়ে গিয়ে বসে থাকবে, ওরা কিছু বলতে হবে না, এর সমস্যা এটাই। হ্যাঁ, তো আসলে আমি যেখানেই যাই সে সঙ্গে যায় আর কি। এই সাতাশ বছর আঠাশ বছর জীবনে শুধু একটা ছাগল আর কি পিস লাগলো। তো এর আগের যেটা আমার ছাগল ছিল করোনার সময় যেটা পালছিলাম, তো ওইটা যদি আমি খাবার ওরে মানে হাতে মানে না ধরি, হাতে না ধরে যদি মাটিতে দেই, সে খাবার সে খেত না আর কি। একটা ভিডিও আছে আমার ওই ছাগলের। তো পরে ওটা অবশ্য জবাই করে খাইছিলাম আমরা ভাই বোনেরা। তো এই অবস্থা, এই হলো ঘটনা। তো এই জায়গাটা ভাল লাগে, বিকেলবেলা খুব সুন্দর বাতাস থাকে এখানে। দেখেন বাতাসে এই গাছের পাতাগুলো দেখেন দুলতেছে, ভালোই সুন্দর বাতাস এবং স্নিগ্ধ সময়, এবং এখানে থাকলে নিজেকে সুখী মনে হয় আর কি, খুব একদম নিরিবিলি। ঘুঘু পাখি ডাকতেছে, ঘুঘু ডাকতেছে, কি একটা জীবনানন্দের একটা ই আছে, কবিতার লাইন আছে, হ্যাঁ, মনে নাই এই মুহূর্তে, যাই হোক। পৃথিবীর সব ঘুঘু ডাকিতেছে হিজলের বনে, পৃথিবীর সব রূপ লেগে আছে ঘাসে। সন্ধ্যা হয়ে গেছে একবারেই, একটু পরে আজান দিবে মাগরিবের, চলে যাই। এবং ছাগলটা আছে কোথায়? সে যেখানে, হ্যাঁ, এবং খুব গোপনীয়তা রক্ষা করেও যদি আমি যাই, সে চলে আসবে। হ্যাঁ, একটু পরে সে খেয়াল করবে সেখানে নাই আমি, তারপর চলে আসবে। যদি এখান থেকে আওয়াজ দেই, হ্যাঁ, এখান থেকে যদি কীভাবে আওয়াজ দেওয়া যায়, একটু আওয়াজ দিলাম, সে দেখবে আশেপাশে যে আমি আছি কিনা। হ্যাঁ, যে দেখছে নাই, এই যে এখন সে আসছে। আমি যদি জোরে যাই সে আরও জোরে আসবে। এই হচ্ছে ঘটনা। তো এগুলো হচ্ছে গৃহপালিত পশু। হাঁস মুরগিও এরকম, যারা হাঁস মুরগি যারা খাবার দেয় বা একটু দেখাশোনা করে, হাঁস মুরগিরা তাদের কথা শোনে, তাদের কমান্ড ফলো করে। শুধু মানুষই মানুষের কথা শোনে না। হ্যাঁ।